গাইস, তো হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো big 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 update আছে, তোমাদের কি করতে হবে, পুরো ভিডিওটা কিন্তু স্কিপ করলে চলবে না। পুরো ভিডিওটা, যেটা ভিডিওর প্রথমে সবসময় বলি, পুরো ভিডিওটা দেখতে হবে। এবং Khelar Khobor চ্যানেলটাকে যারা নতুন আছো তারা অবশ্যই Khelar Khobor এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেলাইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ফার্স্টে যে আপডেটটা আছে, তো ফার্স্টেই একটা তোমাদের কথা বলি, কারোর পৌষ মাস যদি হয় কারোর সর্বনাশ। তো এই কথাটাই কিন্তু খুব চলছে, সব ইউটিউবাররা কন্টেন্ট ক্রিয়েটাররা বানাচ্ছে খেলার খবরে আপডেটে নিয়ে। তো আমিও বলি, মোহনবাগানের পৌষ মাস আর eastbengal এর কিন্তু এখন সর্বনাশ চলছে। সর্বনাশটা কেমন? আগামীকাল গোয়া নর্থ ইস্ট ম্যাচ নিশ্চয়ই তোমরা জানো হয়েছে। আগামীকাল যদি গোয়া জিতত তাহলে মোহনবাগানের কিছুটা হলেও সর্বনাশ হতো, কারণ লিগ শিল্ডের দিকে একটু হলেও বেগ পেতে হতো লিগ শিল্ডের 1 নম্বরে যেতে গেলে। হ্যাঁ, সেক্ষেত্রে eastbengal এর একটু সাহায্যই হতো, তারা আজকে যদি জেতে ম্যাচ অবশ্যই 6 ঢুকে যেত এবং নর্থ ইস্ট হারলে 6 থেকে টপকে 7-এ চলে আসতো এবং eastbengal আজকে জিতলে 6 ঢুকে যেত। সেক্ষেত্রে আগামীকাল নর্থ ইস্ট জেতায় গোয়া হারায়, গোয়া 31 পয়েন্টে যেতে পারলো না, 28 পয়েন্টেই রইল এবং পুরোপুরি 19 পয়েন্ট নিয়ে কিন্তু নর্থ ইস্ট চলে গেল 6 নম্বর স্থানে এবং তারা কিন্তু 5 নম্বরেও ঢুকে যেতে পারে যে হারে খেলছে। 6 নম্বরে তো এখনও অবধি রয়েছে, 5 নম্বরে কেরালা রয়েছে। এবং eastbengal যদি আজকের ম্যাচ জিতেও যায় সেক্ষেত্রে eastbengal কিন্তু 6 নম্বর স্পটে আসতে পারবে না। আজকের ম্যাচ জিতলে eastbengal 7 নম্বর স্পটে উঠে আসবে। সেক্ষেত্রে কিন্তু নেক্সট ম্যাচটাও জিততে হবে। এখন eastbengal যদি টপ 6-এ যেতে চায়, eastbengal কে কিন্তু পুরোপুরি পরপর দুটো তিনটে যে ম্যাচ আছে ওদের, পুরো পরপর দুটো তিনটে ম্যাচ কিন্তু জিততে হবে। টাফ টাফ ম্যাচ আছে, Jamshedpur match, Chennai match, Odisha match, তিনটে ম্যাচ কিন্তু পরপরই জিততে হবে। যতই টাফ ম্যাচ থাকুক পরপর জিততে হবে। জিতলেই তবে 6 নম্বর স্পটের দিকে পুরোপুরি নর্থ ইস্টের সঙ্গে লড়ালড়িটা হবে। সেক্ষেত্রে যদি হেরে যায় কোনো তিনটের মধ্যে যে কোনো একটা ম্যাচ যদি হেরে যায়, তাই সেক্ষেত্রে নর্থ ইস্ট পরের ম্যাচ জিতলে কিন্তু 3 নম্বর 6 নম্বরটা কিন্তু ওরা পুরোপুরি কোয়ালিফাই করে যাবে। সেক্ষেত্রে eastbengal কে আগে প্রথম তিনটে ম্যাচ ফোকাস করতে হবে জয়ের। অবশ্যই আজকের ম্যাচ জিততে হবে এবং আজকের ম্যাচটা কিন্তু খুবই কঠিন হতে চলেছে জামশেদপুরে। জামশেদপুর এখন দুর্দান্ত খেলছে, তারা কিন্তু প্রায় 7-এ রয়েছে। তারাও যদি আজকে জিতে যায় তাহলে সেক্ষেত্রে eastbengal এর পুরোপুরি অনেকটা আশাই 6 ঢোকার আশা কিন্তু নিরাশ হয়ে যাবে। তো এই হচ্ছে eastbengal এর সর্বনাশ এবং মোহনবাগানের পৌষ মাস।
এবং আর একটা আপডেটে আসি নোয়া সাদইকে নিয়ে। তো মোহনবাগানে গোয়াতে নোয়া সাদই কিন্তু গোয়া টিমের সঙ্গে চুক্তি শেষ হতে চলেছে এই সিজনের পরেই। তো পরের সিজনে কিন্তু সে কিন্তু পুরোপুরি ফ্রি এজেন্ট হয়ে যাবে। সেক্ষেত্রে তাকে কিন্তু ওড়িশা এফসি টার্গেট করছে। তো নোয়া সাদইকে কিন্তু ওড়িশা এফসি টার্গেট করছে। ওড়িশা এফসি টার্গেট কিন্তু সবাই বুঝতে পেরেছে, অনেকে ভিডিও বানিয়েছো। তো সেক্ষেত্রে নোয়া সাদইকে টার্গেট করা দরকার, কারণ নোয়া সাদই একটা দারুণ স্ট্রাইকিং লাইনে দারুণ স্ট্রাইকিং করে, অসাধারণ খেলে। আগামীকাল যদি নোয়া সাদইকে ফার্স্ট থেকে খেলাতো, নর্থ ইস্ট হয়তো প্রথমে গোল খেতে পারতো। নোয়া সাদইয়ের মতো স্ট্রাইকারকে বসিয়ে রেখে খুব ভুল করেছে মানুয়েল মার্কেস রোখা। সেক্ষেত্রে নোয়া সাদইকে যদি চুক্তি শেষ হয়ে যায় এবছরে গোয়ার সঙ্গে, পরের বছরে কিন্তু ওড়িশা এফসি নিতে চাইবে। এবং ওড়িশা এফসি নিতে চাইবে বলেই তো আর গোয়া ছেড়ে দিচ্ছে না। সেক্ষেত্রে গোয়া যদি চায় আবার এই সিজনের শেষ হওয়ার আগেই কিন্তু নোয়া সাদইয়ের সঙ্গে চুক্তি বাড়িয়ে নেবে। তো সিজন চলতে চলতে যদি চুক্তি বাড়িয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু আর ফ্রি এজেন্ট হবে না নোয়া সাদই। ওড়িশা এফসি টার্গেট করলেও কিছু করার নেই। এবং সবথেকে যে বড় আপডেটটা আমি দিতে এসেছি, একটা বড় ঘোষণা হতে চলেছে এবং হয়েছে হয়তো, কতটা কি হবে কি হবে না জানি না। তো নেক্সট সিজন থেকে নাকি প্রতিটা টিম 8টা করে বিদেশি দলে রেজিস্টার করাতে পারবে। এবং 8টা করে দলে রেজিস্টার করাতে পারলে অনেকেই ভাবছে তাহলে 4জন বিদেশি খেলাতে পারছে, তাহলে সেক্ষেত্রে কি 5জন খেলাতে পারবে? তো সে পুরোপুরি বলে দিই, তো 5জন বিদেশি খেলাতে পারবে না, এইটুকু আপডেট আমি বলে দিচ্ছি। 5জন বিদেশি খেলাতে পারবে না। যদি 8জন করে সাইনিং হয় দলে 8জন বিদেশি থাকতে পারবে এবং তোমরা 5জন করে বিদেশি খেলাতে পারবে না। যেমন 4জন করে খেলা হচ্ছে, 4জন করেই খেলাবে। যদি পরের সিজনে যদি কোনো ধামাকা আপডেট দিতে চালে পারে, তাহলে সেক্ষেত্রে 5জন বিদেশি খেলাতে পারে। তো আমার তো মনে হচ্ছে 5জন বিদেশি খেলাবে না, কারণ 4জনের বেশি 5জন বিদেশি খেলা অ্যালাউ করবে না ISL-এ। সেক্ষেত্রে তোমরা দলে এক্সট্রা বিদেশি রেখে দিতে পারো, কারোর চোট হলে নামাতে পারো, প্রতিটা দলের সুবিধা হবে, 8টা করে বিদেশি রাখতে পারবে। তো সেক্ষেত্রে 6টা করে বছরে ছিল, এবার 8টা করে হয়ে গেল। যাই হোক বন্ধুরা, এইটুকুই আপডেট আছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভাই আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Khelar Khobor চ্যানেলটা তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও। Tata, bye.